নমস্কার, হরে কৃষ্ণ। কবে মহাশিবরাত্রি জানুন এই দিনের মাহাত্ম্য, কিভাবে পুজো করলে খুশি হবেন মহাদেব। আসছে মহাদেবের আরাধনার সবচেয়ে বড় দিন মহাশিবরাত্রি। জেনে নিন এই বছর কবে মহাশিবরাত্রি পালিত হতে চলেছে, কিভাবে এই বিশেষ দিনে শিব শঙ্করের আরাধনা করবেন তাও আলোচনা করা হলো এখানে। মহাশিবরাত্রি পালিত হয় পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মহাশিবরাত্রি হল মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত একটি দিন। এই দিন মহাদেবের পাশাপাশি দেবী পার্বতীর আরাধনা করা হয়। পুরাণ অনুসারে এই দিনের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব ও পার্বতী। মহাশিবরাত্রিতে সকল নিয়ম মেনে শিব শঙ্করের উপাসনা করলে জীবনে সব সুখ সৌভাগ্য লাভ করা সম্ভব হয়। মহাশিবরাত্রি 2024 কবে? এই বছর মহাশিবরাত্রি পালিত হবে আগামী 8ই মার্চ 2024 শুক্রবার। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে 8ই মার্চ রাত 9টা 57 মিনিট এবং চতুর্দশী তিথির অবসান হবে 9ই মার্চ সন্ধ্যে 6টা 17 মিনিটে। শিবরাত্রিতে যেহেতু রাত জেগে মহাদেবের বিশেষ উপাসনা করা হয়, সেই কারণে মহাশিবরাত্রি পালিত আগামী 8ই মার্চ। পুরাণ অনুসারে মহাদেবের পতি হিসাবে লাভ করতে পার্বতী কঠোর তপস্যা করতে হয়। মহাশিবরাত্রিতেই স্বামী হিসাবে মহাদেবকে লাভ করেন দেবী পার্বতী। শিবের মতো স্বামী লাভ করার বাসনায় মেয়েরা এই দিন উপবাস রেখে মহাদেবের আরাধনা করে থাকেন। মহাশিবরাত্রির পুজো বিধি। মহাশিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। তারপর মহাদেব ও পার্বতী পুজোর সংকল্প গ্রহণ করুন। মহাশিবরাত্রিতে সারাদিন উপবাস পালন করতে হয়। সেদিন রাতের 4 প্রহরের পুজো করতে হয়। মহাশিবরাত্রিতে নির্জলা উপবাস পালন করার রীতি প্রচলিত আছে। এরপর নতুন পোশাক পরে সূর্যদেবকে জলের অর্ঘ্য নিবেদন করুন। এরপর পুজোর স্থানে লাল রঙের কাপড় বিছিয়ে সেখানে শিব ও পার্বতীর মূর্তি স্থাপন করুন। দুধের সঙ্গে গঙ্গাজল মিশিয়ে শিবের অভিষেক করুন। তারপর পঞ্চপ্রচারের সাহায্যে শিব ও পার্বতীর পুজো করুন। ভাং, ধুদ্র, বেলপাতা, আকন্দ ফুল দিয়ে শিবের পুজো করুন। শিব চালিসা বা শিব স্তব পাঠ করুন। পরের দিন আবার শিবের পুজো করে তারপর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করুন।